তন্ময় সাহস করে সামনে এগিয়ে যায়। সে বলে, তুমি যতই শক্তিশালী হও না কেন, তোমার অভিশাপকে আমরা শেষ করব। আমরা ভয় পাই না। ছায়াটি এবার মৃদু হাসে। তার কণ্ঠ ভয়ানক রকমের গভীর। সে বলে, তোমাদের ভয় পাওয়ার দরকার নেই, কারণ তোমরা চাইলেই আমাকে বাঁচিয়ে রাখতে পারো। তোমরা যদি এখান থেকে চলে যাও, তাহলে আমি তোমাদের কিছুই করব না। কিন্তু যদি আমাকে ধ্বংস করার চেষ্টা করো, তাহলে পুরো গ্রামেই অভিশাপের শিকার হবে। রিয়া হতভম্ব হয়ে বলে, এটা তো সরাসরি ব্ল্যাকমেইল। আমরা কিভাবে এই অভিশাপকে চিরতরে শেষ করব? প্রীতম দরজার বাইরে দাঁড়িয়েছিল। সে ভয়ে সিটিয়ে আছে। হঠাৎ সে বলে, তন্ময়, আমার মনে হয় এই মূর্তির টুকরোই সবকিছুর মূল। যদি আমরা এটাকে ধ্বংস করতে পারি, তাহলে সব শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের সবাইকে একসঙ্গে চেষ্টা করতে হবে। তন্ময় এবং তার দল পাথরের বেদির কাছে পৌঁছে মূর্তির ধ্বংসাবশেষটি ধ্বংস করার চেষ্টা করে। ঠিক তখনই ছায়ামূর্তি তাদের আক্রমণ করে। বাতাস ভারী হয়ে যায়, আর চারপাশের আলো নিভে যেতে শুরু করে। তন্ময় এবং রিয়া একটি লোহার রড দিয়ে মূর্তির টুকরোতে আঘাত করতে থাকে। কিন্তু প্রতিবার আঘাত করার পর ছায়ামূর্তি আরও শক্তিশালী হয়ে ওঠে। অয়ন চিৎকার করে বলে, আমরা যদি মূর্তির এই অংশটিকে আগুনে পোড়াতে পারি, তাহলে হয়তো এর শক্তি চিরতরে শেষ হবে। রিয়া তাড়াতাড়ি মূর্তির টুকরোটিকে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। আগুন জ্বলতে শুরু করলে ছায়ামূর্তি ভয়ঙ্কর চিৎকার করতে থাকে। গুহার ভেতরের দেওয়াল কাঁপতে শুরু করে। ছায়াটি শেষবারের মতো তন্ময়ের দিকে তাকিয়ে বলে, তুমি যতই চেষ্টা করো, এই শক্তি পুরোপুরি ধ্বংস হবে না। এটি বারবার ফিরে আসবে, আর তুমি এর থেকে মুক্তি পাবে না। ছায়াটি ধীরে ধীরে ম্লান হয়ে যায়। গুহার ভেতরের সব চিহ্ন অদৃশ্য হয়ে যায়। মূর্তির ধ্বংসাবশেষ সম্পূর্ণভাবে আগুনে পুড়ে শেষ হয়ে যায়। তন্ময় হাঁপাতে হাঁপাতে বলে, অবশেষে আমরা এটি শেষ করতে পেরেছি। কিন্তু তার চোখে চিন্তার ছাপ। রুদ্র এবং ছায়ামূর্তির কথা বারবার তার মনে বাজতে থাকে। তন্ময়, রিয়া এবং অয়ন ভবন থেকে ফিরে আসে। তারা জানে, আপাতদৃষ্টিতে সবকিছু শেষ হলেও অভিশাপের শিকড় এখনও কোনো না কোনোভাবে জীবিত। গল্প এখান থেকে আরও গভীর হতে পারে, তন্ময়ের ব্যক্তিগত জীবনে এই অভিশাপ কিভাবে প্রভাব ফেলবে, এবং ভবিষ্যতে কিভাবে নতুন কোনো রহস্য তার জীবনের শান্তি নষ্ট করবে। তন্ময়, রিয়া এবং অয়ন ভবন থেকে ফিরে এসে মনে করে, অবশেষে সবকিছু শেষ হয়েছে।
কিন্তু তন্ময়ের মনের গভীরে এক অজানা শঙ্কা কাজ করছে। তার মাথায় রুদ্রের শেষ কথা ঘুরপাক খাচ্ছে, এই শক্তি বারবার ফিরে আসবে, আর তুমি এর থেকে মুক্তি পাবে না। তন্ময় নিজেকে শান্ত করার চেষ্টা করলেও রাতে ঘুমোতে গেলে তার মনে হয় যেন কেউ তার চারপাশে হাঁটছে। এক রাতে তন্ময় একটি দুঃস্বপ্ন দেখে। সে দেখতে পায় তার ঘরে ছাদ থেকে লাল রঙের অদ্ভুত ফোঁটা ফোঁটা কিছু পড়ছে। ফোঁটাগুলো মেঝেতে পড়তেই গাঢ় কালো হয়ে যায়। তারপর সে অনুভব করে কেউ যেন তাকে ফিসফিস করে বলছে, তুমি পালাতে পারবে না তন্ময়। তুমি আমাকে ধ্বংস করেছ না, বরং মুক্তি দিয়েছ। ঘুম ভেঙে যায় তন্ময়ের। সে চারপাশে তাকায়, ঘর পুরো অন্ধকার। কিন্তু তার মনে হয় জানালার কাছে একটি ছায়া দাঁড়িয়ে আছে। পরদিন তন্ময় রিয়ার সঙ্গে দেখা করে। রিয়ার কাছে সব খুলে বললে রিয়া গভীর চিন্তায় পড়ে যায়। সে বলে, তুমি কি জানো, কোনো শক্তিকে যদি ভুলভাবে ধ্বংস করা হয় তবে তা নতুন রূপে ফিরে আসতে পারে। আমার মনে হয় ভবনের অভিশাপ এখন কোনো একভাবে তোমার সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। তন্ময় অবাক হয়ে বলে, আমার সঙ্গে সংযুক্ত? এটা কিভাবে সম্ভব? রিয়া উত্তর দেয়, তুমি ভবনের অভিশাপ ভাঙার মূল ব্যক্তি ছিলে, তাই সেই শক্তি হয়তো তোমাকে লক্ষ্যবস্তু করেছে। আমাদের কিছুদিন এই বিষয়ে গবেষণা করতে হবে। সেই রাতেই তন্ময়ের বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। খোলা জানালা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, মেঝেতে অদ্ভুত পায়ের ছাপ দেখা যায়, আর মাঝরাতে ফিসফিসানি ভেসে আসে। অয়নও এদিকে তার বাড়িতে অদ্ভুত কিছু টের পায়। সে রিয়ার কাছে গিয়ে বলে, তুমি যা বলেছিলে মনে হয় তা সত্যি। ভুবনের শক্তি আমাদের সবাইকে ঘিরে ফেলেছে। শুধু তন্ময় নয়, আমরাও এর প্রভাব থেকে মুক্ত নই। রিয়া তাদের বলে, আমরা এক নতুন সমস্যায় পড়েছি। ভুবনের অভিশাপ যে প্রাচীন সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের নিয়ে আরও জানতে হবে। যদি তাদের ইতিহাস পাওয়া যায়, তাহলে হয়তো এই অভিশাপ চিরতরে শেষ করা সম্ভব হবে। তারা তিনজন একটি পুরনো গ্রন্থাগারে যায়। সেখানে এক প্রাচীন পাণ্ডুলিপি খুঁজে পায়। পাণ্ডুলিপিটি শতাব্দী প্রাচীন এবং তার পাতাগুলোতে সেই একই ত্রিভুজ চিহ্ন আঁকা। রিয়া পাণ্ডুলিপি পড়ে দেখে, সেখানে লেখা রয়েছে, যে ব্যক্তি এই অভিশাপের শিকার হবে, তার আত্মা একদিন এই শক্তির নতুন ধারক হয়ে উঠবে।
শক্তিকে ধ্বংস করতে হলে আত্মা থেকে অভিশাপ সরিয়ে দিতে হবে। তবে এর জন্য দরকার অন্ধকার এবং আলোর সংযোগস্থলে একটি নির্দিষ্ট আচার পালন করা। রিয়া, তন্ময় এবং অয়ন সিদ্ধান্ত নেয় তারা এই আচার পালন করবে। তবে পাণ্ডুলিপি আরও বলে, এই আচার পালনের সময় যদি কোনো ভুল হয়, তবে অভিশাপ আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। তন্ময় দ্বিধাগ্রস্ত হয়। সে বলে, এই আচার সফল না হলে পুরো গ্রাম বিপদে পড়বে। আমি কি সত্যি এই ঝুঁকি নিতে পারি? প্রিয়া দৃঢ়ভাবে উত্তর দেয়, তুমি যদি ঝুঁকি না নাও, তাহলে অভিশাপ এমনিতেই আমাদের সবার জীবন ধ্বংস করে দেবে। আমাদের চেষ্টা করতেই হবে। পাণ্ডুলিপিতে একটি নির্দিষ্ট স্থানের কথা উল্লেখ করা আছে, যেখানে আলো এবং অন্ধকারের সংযোগ ঘটে। তারা সেই স্থানটি খুঁজে বের করে। এটি একটি পুরনো পাহাড়ি গুহা, যেটি গ্রামের অনেক দূরে। তারা তিনজন সেই স্থানে পৌঁছে। গুহার ভেতর দিয়ে অদ্ভুত একটি ঠান্ডা বাতাস বইছে এবং সেখানে পায়ের ছাপের মতো দাগ দেখা যায়, যা মনে হয় তাদেরই জন্য অপেক্ষা করছে। তন্ময়, রিয়া এবং অয়ন সেই গুহায় অভিশাপ ধ্বংসের চূড়ান্ত আচার শুরু করতে চলেছে। কিন্তু এই আচার পালনের সময় তাদের এমন বিপদের মুখোমুখি হতে হবে, যা তাদের মানসিক ও শারীরিক শক্তির সীমা পরীক্ষা করবে। তন্ময়, রিয়া এবং অয়ন গুহার ভেতর প্রবেশ করে। এটি পাহাড়ের নিচে গভীরভাবে বিস্তৃত। তাদের হাতে পাণ্ডুলিপিতে লেখা আচার পালনের নিয়মাবলী। কিন্তু গুহায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত গন্ধ এবং ঠান্ডা বাতাস তাদের শরীরকে কাঁপিয়ে তোলে। গুহার ভেতর দেওয়ালে খোদাই করা বিভিন্ন চিহ্ন দেখা যায়, যা অভিশপ্ত ভবনের চিহ্নগুলোর সঙ্গে মিলে যায়। রিয়া টর্চের আলো ফেলে বলে, আমরা ঠিক জায়গায় এসেছি। এখানেই আচারটি পালন করতে হবে। কিন্তু এর জন্য আমাদের সবকিছু সঠিকভাবে করতে হবে। একটুও ভুল করা যাবে না। তারা গুহার আরো ভেতরে এগিয়ে যায়। হঠাৎ পেছনে থেকে পদক্ষেপের শব্দ শোনা যায়। তারা দ্রুত পেছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। অয়ন ফিসফিস করে বলে, আমাদের কেউ অনুসরণ করছে, আমি নিশ্চিত। তন্ময় বলে, যে অভিশাপ আমাদের বাঁচতে দিচ্ছে না, সে হয়তো এখানেও আমাদের পরীক্ষা নিতে চায়। আমাদের ভয় পেলে চলবে না। তারা সাহস করে আরো এগিয়ে যায়। গুহার মাঝখানে একটি বড় বেদি পাওয়া যায়। পাণ্ডুলিপিতে বলা হয়েছিল, বেদির চারপাশে তিনটি মোমবাতি জ্বালিয়ে একটি নির্দিষ্ট মন্ত্র পাঠ করতে হবে।
মন্ত্রটি অন্ধকারের শক্তিকে আলোর শক্তির সঙ্গে মিলিত করে শোধন করার জন্য। তারা বেদির চারপাশে মোমবাতি স্থাপন করে। রিয়া পাণ্ডুলিপি থেকে মন্ত্র পড়া শুরু করে। তিমিরে আলোর জন্ম, আলোতে তিমিরের শেষ। আমি শুদ্ধ, তুমি মুক্ত। আমি শক্তি, তুমি ছা। মিলনের পরিণাম শূন্য। আমি অভিশাপের ত্রাতা। মন্ত্রপাঠ করার সঙ্গে সঙ্গে পুরো গুহায় অদ্ভুত কাঁপুনি শুরু হয়। মোমবাতির শিখা কাঁপতে থাকে, আর গুহার দেয়ালে ছায়াগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। আচার চলার সময় হঠাৎ এই গুহার এক কোণ থেকে এক ছা মূর্তি বেরিয়ে আসে। এটি ভবনের ছায়ার থেকেও বড় এবং ভয়ঙ্কর। তার কণ্ঠ গভীর এবং তীক্ষ্ণ। তোমরা আমাকে ধ্বংস করার চেষ্টা করছো। আমি কোনো সাধারণ অভিশাপ নই। আমি চিরন্তন। আমি তোমাদের ভোগ করব। ছায়াটি তন্ময়ের দিকে এগিয়ে আসে। তার শরীর হিমশীতল হয়ে যায়। তন্ময় কোনোমতে বলে, তুমি আমাকে ভয় দেখিয়ে থামাতে পারবে না। আমরা তোমাকে শেষ করব। রিয়া তাড়াতাড়ি মন্ত্রপাঠ বাড়িয়ে দেয়। মোমবাতির আলো ধীরে ধীরে ছায়াকে দুর্বল করতে শুরু করে। তখনই ছায়া মূর্তি অয়নের দিকে ছুটে যায়। তার গলায় দম বন্ধ করে দেওয়ার মতো চেপে ধরে। অয়ন চিৎকার করে বলে, আমাকে বাঁচাও। তন্ময় আর রিয়া ভয় পেয়ে যায়। তারা দ্রুত মোমবাতির চারপাশে একটি সুরক্ষা বৃত্ত তৈরি করে। মন্ত্রের শব্দ আরও জোরে গুহায় প্রতিধ্বনিত হয়। ছায়াটি মন্ত্রের শব্দ সহ্য করতে না পেরে কেঁপে ওঠে। গুহার দেওয়াল ভেঙে পড়ার উপক্রম হয়। ঠিক তখনই পাণ্ডুলিপির একটি কথা তন্ময়ের মনে পড়ে যায়। অভিশাপ ধ্বংস করার জন্য শুদ্ধ আত্মা থেকে ত্যাগ স্বীকার করতে হবে। তন্ময় বুঝতে পারে, এই ত্যাগ মানে তাকে নিজের জীবনের একটা অংশ দিতে হবে। সে রিয়াকে বলে, রিয়া, আচার সম্পূর্ণ করতে হলে আমাকে কিছু করতে হবে। মোমবাতির শিখায় আমার হাত রাখতে হবে। হয়তো এটাই শেষ সুযোগ। রিয়া চিৎকার করে বলে, তুমি এটা করলে হয়তো তোমার জীবন বিপদে পড়বে। দ্বিতীয়বার ভেবে দেখো। তন্ময় মাথা ঝাঁকিয়ে বলে, আমার জীবনের চেয়ে এই অভিশাপ শেষ করা বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি, আমাকে এটা করতেই হবে।